Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর হিস্ট্রি তোমাদের প্রশ্ন বিচিত্রাতে last school Taki House government sponsor girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। ক্লাসগুলি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, আরব দেশে যাযাবর মানুষদের বলা হতো? Answer is Bedouin, option C is the right answer. Second, Chola রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন প্রথম রাজেন্দ্র। থার্ড, উর শব্দটির অর্থ হলো গ্রাম পরিষদ, option B is the right answer. দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। রামচরিত কাব্যটি রচনা করেন সন্ধ্যাকর নন্দী, সবাই জানো এটা। নেক্সট ওয়ান, ড্যাশ খ্রিস্টাব্দে আরবি মুসলমানরা সিন্ধু প্রদেশ অভিযান করেন? আনসার হবে 712 খ্রিস্টাব্দে। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, প্রথম খলিফার নাম কি? আবু বকর। সেকেন্ড, ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থের নাম লেখো। কোরআন। চারিদাগের ফার্স্ট কোশ্চেন, মাৎসন্যায় বলতে কি বোঝো? এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, চর্যাপদ সম্পর্কে যা জানো লেখো। এখান থেকে এতটা লিখবে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? এখান থেকে স্টার্ট হবে এতটা। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিলেন? তিনজন নেতা ছিলেন, ক্লাসে আলোচনা করেছিলাম। এখানে তোমরা ভীম লিখতে পারো। পাল আমলে বাংলার শিল্প স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায় তা লেখো। এখান থেকে এতটা। তাহলে আজকে দেখো last school Taki House government sponsor girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। তোমাদের ফার্স্ট summative এক্সামের জন্য হিস্ট্রির ক্লাস শেষ হয়ে গেল, অনেক আগেই সায়েন্সের ক্লাস শেষ হয়ে গেছে, তাই যারা এখনও পর্যন্ত ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট থেকে ক্লাসগুলি দেখে নাও, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ক্লাসগুলি দেখে নিতে পারো। আর আজকে ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের ক্লাসগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও জয়েন হতে পারো। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.